নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নতুন করে যে ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশ গতকালের আপডেটের তুলনায় আজ কিন্তু শক্তি বাড়িয়ে ক্রমশ একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে, যেটা কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী পাওয়া যাচ্ছে। তবে আপডেটে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন ঘটবে এবং দেখা যেতে পারে ভবিষ্যতে ঘূর্ণিঝড়টি অথবা ঘূর্ণাবর্তটি শক্তি হারিয়েছে এবং শক্তি বাড়িয়েছে। তবে বর্তমানে আজ যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে রয়েছে এটির সর্বোচ্চ গাস্টিং কিন্তু 103 থেকে 4 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রার কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো এবং এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তের কতটা পরিবর্তন ঘটলো তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, রয়েছি আমরা ECMWF model এবং বায়ুর ঝাপটা মডেল। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু 22 তারিখের দিকে এই ঘূর্ণাবর্তটি বা অতি গভীর নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি, ডিপ ডিপ্রেশনটি কিন্তু দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে শ্রীলঙ্কার পাশে রয়েছে এবং এর ফলে কিন্তু শ্রীলঙ্কার সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে উপকূলে কিন্তু ভারী বৃষ্টি এবং বায়ুর ঝাপটা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর এর কোনো প্রভাব পড়ছে কিনা তা আমরা দেখে নেব মেঘমালা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই নিম্নচাপের জেরে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় কিন্তু থাকছে আকাশ মেঘলা, যেটা কিন্তু 21-22 তারিখের দিকে থাকছে এবং তার আগে কিন্তু আকাশ তেমনভাবে কোনো মেঘলা থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং 15 তারিখের দিকে কিন্তু কিছু সময় কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, কোনো ঘূর্ণিঝড় কোনো রকম বৃষ্টি বা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। এর আগের দিন কিন্তু গতকাল, অর্থাৎ গতকাল আমরা যেই পশ্চিমী ঝঞ্ঝাটি দেখেছিলাম সেটা কিন্তু 22 তারিখের দিকে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকেই ছিল এবং বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতবর্ষের উপর ছিল। আজ কিন্তু 22 তারিখের দিকেও সেই একই পরিস্থিতি দেখা যাচ্ছে। তাজিকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতবর্ষের গিলগিতের দিকে কিন্তু রয়েছে, যেটা কিন্তু যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে এইসব জায়গাগুলিতে। এবং এই পাশে যেই ঘূর্ণাবর্তটি রয়েছে তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রীলঙ্কার ওপর এবং দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টিপাত থাকছে। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি, মোটামুটি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর কিন্তু বৃষ্টি থাকছে। এটার ফলে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে কিন্তু পরের 8 দিনে কিন্তু, সরি পরের 8 দিনে, পরের 4 দিনে কিন্তু নেলোর এবং তার আশেপাশে বিভিন্ন যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু অন্ধ্র উপকূল অবধি কিন্তু কাছাকাছি কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, কারণ যত উপকূলের কাছে পৌঁছাবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এপাশে কিন্তু আন্দামান ও নিকোবরের উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বায়ুর গাস্টিংও কিন্তু থাকবে এই নিম্নচাপের জেরে। বর্তমানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ, সরি বর্তমানে নয়, এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ আমাদের দক্ষিণ চীন সাগর হয়ে থাইল্যান্ড সাগর হয়ে কিন্তু এপাশে থাইল্যান্ড ও মায়ানমার ক্রস করে তারপরে কিন্তু আন্দামান সাগরে এসে প্রবেশ করছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে প্রথমে কিন্তু এটি যদি আমরা দেখি দক্ষিণ চীন সাগরের ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এটি কিন্তু একটি ঘূর্ণাবর্ত রূপেই রয়েছে, হালকা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। তারপরে কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে যখন এটি একদম উপকূলের কাছে থাকছে, যেটা কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের উপকূলের কাছে যখন থাকছে, তখন কিন্তু দেখা যাচ্ছে এটি প্রায় কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপে থাকছে। এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে, স্থলভাগে বাধাপ্রাপ্ত হয়ে তারপরে কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে আন্দামান সাগরে প্রবেশ করছে এবং কিছুটা শক্তি হারিয়ে তারপরে কিন্তু আবারও শক্তি বাড়াচ্ছে ক্রমশ কিন্তু, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছিল, তারপরে কিন্তু দক্ষিণ দিকে হালকা টার্ন নেয়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু একদম শ্রীলঙ্কার কাছে এসে কিন্তু শক্তি বাড়িয়ে একটি বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই আপডেট নাও থাকতে পারে, কারণ এই সময়টা কিন্তু ঘূর্ণিঝড় আসে তাই নয়, ঘূর্ণিঝড় আসে কিন্তু তবে ঘূর্ণিঝড়ের জন্য কিন্তু খুব একটা অনুকূল সময় কিন্তু এটা নয়। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর ফলে 22 তারিখের দিকে কিন্তু আমাদের চেন্নাই এবং পুদুচেরি এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা থাকছে মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা, এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। এইসব জায়গাগুলিতে তাপমাত্রার হেরফের কিন্তু থাকবে। এবং ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাপমাত্রার কিন্তু হেরফের দক্ষিণবঙ্গের উপরও থাকছে। মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি আগামী 15 দিনের মধ্যে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বিভিন্ন জায়গায় 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু যদি দেখি আজ কতটা ছিল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আজ কিন্তু থাকছে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু 19 ডিগ্রি কোনো কোনো জায়গায়, 20 ডিগ্রি কোনো কোনো জায়গায়, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় 21 ডিগ্রি কোনো কোনো জায়গায় লক্ষ্য করা কিন্তু যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।